আমরা হলাম the lazy couple, আর আমরা আবার চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা গল্পের সাথে। আজ আমরা যাচ্ছি চিলাপাতা আমন্ত্রণ নামক একটি রিসর্টে। যদিও আমরা এখানে আজ রাত্রিটা থাকবো না, আমরা যাচ্ছি এক বেলার জন্য। আর আমাদের সাথে আজ যাচ্ছে অরিজিৎ আর তার ওয়াইফ স্নেহা। ডুয়ার্স ডুয়ার্স মানে আমরা যা জানি সেটা হলো চা বাগান, চারদিক সবুজ আর তার মাঝে বিশাল একটা জঙ্গল আর তার মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা। সেরমই একটা জায়গায় আমরা আজ যাচ্ছি। চিলাপাতায় খুব সদ্য সদ্য না হলেও মোটামুটি এই বছর তিনেক হবে গড়ে উঠেছে এই আমন্ত্রণ নামক রিসর্টটি। আজ আমরা সেখানেই যাচ্ছি। দক্ষিণ ম্যান্দাবাড়ি চিলাপাতায় অবস্থিত এই রিসর্ট। রাস্তায় যাওয়ার সময় আপনারা পাবেন সুন্দর গভীর একটা জঙ্গল, আর এখানে কেউ যদি চান সাফারি করতে তারও কিন্তু সুবন্দোবস্ত রয়েছে। হঠাৎ করেই হাতে পাওয়া একটা ছুটি ছিল, তাই সেই ছুটিটাকে নষ্ট না করে এখানে যাওয়ার একটা প্ল্যান প্রোগ্রাম হয়েই গেল। দেখুন, কথা বলতে বলতে আমরা ফাইনালি কিন্তু আমন্ত্রণ রিসর্টের রাস্তাটাতে চলেই আসলাম। রাস্তাটা যদিও একটু ধুলোবালি, দেখে মনে হয় না যে এটা পার করেই এত সুন্দর একটা রিসর্টও রয়েছে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভেতরে যাওয়া যাক। তো ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম আমন্ত্রণ রিসর্টে। এটা হলো রিসিপশন। রিসিপশনটা কিন্তু বেশ সুন্দর, ছিমছাম গোছগাছ, আর এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে কন্ট্যাক্টও করে নিতে পারেন। যদিও আমি ডেসক্রিপশানে এখানকার ফোন নাম্বার আপনাদের সুবিধার জন্য দিয়ে দেব। রিসেপশন থেকে ভিউটাও কিন্তু বেশ সুন্দর। তবে আমি আপনাদের কিন্তু পুরো জায়গাটার একটা শর্ট ট্রিপ দেব। ভীষণ সুন্দর, আমার তো দারুণ লেগেছে জায়গাটা। এবার আসি এখানকার খরচার ব্যাপারে। আমরা যেহেতু রাত্রিটা এখানে থাকিনি, আমরা একবেলার জন্যই একটা রুম নিয়েছিলাম ডাবল বেডেড। যেহেতু আমরা চারজন ছিলাম আর আমাদের সাথে একটা ছোট্ট বেবি আছে, তাই আমরা একটাই রুম নিয়েছিলাম একবেলার জন্য। সেটা আমাদের পড়েছিল আঠেরোশো টাকা। তবে এখানে পার নাইট ভাড়া হলো চৌত্রিশশো টাকা। এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে আর সিকিউরিটিও কিন্তু বেশ ভালো। চার চাকা কিংবা বাইক যা নিয়েই যান না কেন, পার্কিং কিন্তু বেশ ভালোই। চলুন তাহলে এবার পুরো জায়গাটার একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা এক বেলার জন্যই যান কিংবা এক রাত থাকার জন্যই যান, জায়গাটা কিন্তু বেশ সুন্দর। আর আপনারা যদি বাড়ির কচিকাঁচাদের নিয়ে যান, তারাও কিন্তু এখানে ভালো রকমের বড় একটা খেলার মাঠ পাবে। এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন ওনারা। এখানে কিন্তু প্রচুর স্টাফ, এখানের লোকালেই যারা থাকেন মহিলারা, তারাই কিন্তু এখানের ক্লিনিংটা দেখেন। আমি সেটাও লক্ষ্য করলাম, বেশ কিছু মহিলারা কিন্তু আশেপাশে যারা থাকেন তারা এখানে কাজ করেন। আর জায়গাটা কিন্তু ফটোজেনিকও বটে। নদীর পাড়ে সুন্দর ছাউনি করে দেওয়া আছে। এখানে বসে সুন্দর একটা বিকেল আপনাদের প্রিয় মানুষদের সাথে কাটাতেই পারেন আড্ডা দিয়ে। আর নদীর একদম সামনে যেহেতু জায়গাটা, তার জন্য কিন্তু সুন্দর একটা হাওয়াও পাওয়া যাচ্ছিল, বেশ আরাম লাগছিল। তবে গরমকালে হয়তো জায়গাটা আপনাদের খুব একটা বেশি পছন্দ হবে না। ওই বিকেলের দিকে যখন যাবেন তখন ওই হাওয়াটা আর একটু ঠান্ডা ওয়েদার পেতে পারেন, কিন্তু সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত বেশ গরম পাবেন। এই জায়গাটাতে বেস্ট টাইম যাওয়ার জন্য শীতকাল। শীতকালে সকাল হোক কিংবা রাত্রিবেলার বনফায়ার হোক, আপনারা কিন্তু দারুণভাবে এনজয় করতে পারবেন এই জায়গাটাতে। চলুন এবার আপনাদের রুমগুলো দেখাই। দুটো রুম দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালোই লাগবে। আমার কিন্তু বেশ ভালোই লেগেছিল। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর সাদা রঙের বেডশিট পাতা, আর তারপর সাথে থাকলো এরকম ধরনের একটা সুন্দর ভিউ। আমার তো দারুণ লেগেছিল। আমাদের সাথে যারা গেছিল তাদেরও কিন্তু জায়গাটা বেশ সুন্দর লেগেছে। এই গেল প্রথম রুমটা। এরপর আপনাদের দেখাবো সেকেন্ড রুমটা। দুটো রুমই আমাদের বেশ পছন্দ হয়েছিল, কিন্তু কাজ চলছিল বলে প্রথম রুমটা আমরা নিইনি। ওনারা বলেছিলেন যে ক্লিনিংয়ে একটু টাইম লাগবে। আর এটা হলো সেকেন্ড রুম। এটার থেকেও ভিউটা ওই একই ছিল, কিন্তু সাইডের থেকে ছিল একটু ভিউটা। এই ভিউটাও বেশ সুন্দর ছিল। আপনারা যদি এখানে রাত্রিবেলায় থাকতে যান, আপনাদের ফ্যামিলিতে যদি মোটামুটি তিন চারজন হয়, তাহলে কিন্তু আপনাদের একটা রুম নিলেই হয়ে যাবে। এখানে দুটো বেড আপনারা নিয়ে নেবেন ওই একটা রুমে, তাহলে আপনাদের ফ্যামিলির চারজনের অনায়াসে হয়ে যাবে। এবার আসা যাক খাওয়া দাওয়ার কথাতে। খাওয়া দাওয়াটা আমার খুব একটা বেশি ভালো লাগেনি, তবে ওনারা আমরা যা যা বলেছিলাম ঠিক তাই তাই দিয়েছেন, কিন্তু টেস্টটা আমাদের একটু অন্যরকম লেগেছে। যেরকম আমরা বলেছিলাম যে দেশি মুরগির মাংস খাবো, ওনারা সেটাই বন্দোবস্ত করে দিয়েছিলেন।
কিন্তু আমরা চেয়েছিলাম দেশি মুরগির একটা ঝোলের মতো। ঝোলটা ভালো ছিল, ওটা ঝোলও ছিল না ঠিক, গ্রেভি টাইপ ছিল, কিন্তু ওটা না রুটি কিংবা নান দিয়ে বেশি ভালো লাগতো। আমরা যেহেতু ভাত নিয়েছিলাম, আমাদের একটু অন্যরকম লেগেছে, মানে টেস্টটা ওই একটু হেরফের লেগেছে আর কি। তবে টেস্টটা ভালো ছিল, কিন্তু ওই রুটি আর ভাতের ব্যাপারটা যেহেতু চলে আসে তো ওটাই গন্ডগোল হয়ে গেছিলো। তাছাড়া মোটামুটি ঠিকঠাকই ছিল। যদি বলা হয় যে আপনারা খাওয়ারে দশের মধ্যে কত দেবেন, তাহলে ওই ছয় সাত দেওয়া যায় আর কি। তবে সবথেকে সুন্দর একটা ব্যাপার ছিল যেটা, আপনারা যদি ঘরের মধ্যে আপনাদের খাবারটা নিয়ে আসেন তাহলে এরকম একটা ভিউয়ের সাথে এসিতে বসে আপনারা দুপুরবেলা লাঞ্চ কিংবা রাত্রিবেলা ডিনারটা সেরে ফেলতেই পারেন। এখানে রাত্রিবেলার ভিউটাও কিন্তু বেশ সুন্দর, চারদিকে বেশ আলো ঝলমল করে ওঠে, সাথে নদীর সুন্দর শব্দ একটা কানে ভেসে আসে। জায়গাটা এত সুন্দর লাগে, বিকেলবেলার পর থেকে আরও বেশি যেন সৌন্দর্যটা বেড়ে যায়। এই সেই নদী যার কথা এতক্ষণ বললাম। সেদিনের লাঞ্চটা আমরা বেশ দেরি করে করেছিলাম, তাই লাঞ্চ করতে করতে আমাদের মোটামুটি বেজে গেছিলো সাড়ে তিনটার থেকে চারটা। এরপর যখন সূর্যটা আস্তে আস্তে ডুবতে শুরু করলো, চলে গিয়েছিলাম নদীর পাড়ে। কিছুক্ষণ বসেছিলাম নদীর শব্দটা শোনার জন্য। এত বেশি রিল্যাক্সিং ছিল। আর এখানে রিসর্টে সন্ধেবেলা হতে হতেই সুন্দর গান চালিয়ে দেয়, সেই গানের হালকা একটা শব্দ কানে ভেসে আসছিল, আর সাথে ছিল এরম নদীর আওয়াজ। অসাধারণ লাগছিল জায়গাটা। তাহলে আজ এ পর্যন্তই। আপনাদের সাথে the lazy কাপলের দেখা হবে অন্য একটা গল্প নিয়ে, অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন the lazy couple, আর অবশ্যই সাবস্ক্রাইব our channel.